আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটির বিস্তারিত বিবরণ। প্রিয় ভাই বোনেরা, আপনারা এখন ভিডিওতে যে বাড়িটি দেখবেন সেটা হচ্ছে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের অন্তর্গত সিদ্ধিরগঞ্জ থানাধীন সিদ্ধিরগঞ্জ থানাধীন মৌচাক এলাকা, মৌচাক বাস স্ট্যান্ডের সাথে বলা যায়, মৌচাক বাস স্ট্যান্ডের সাথে বলা যায়। এ কারণে মৌচাক বাস স্ট্যান্ড থেকে এই বাড়িটিতে আসতে পায়ে হেঁটে সর্বোচ্চ সময় লাগবে তিন মিনিট সময়। তো তিন মৌচাক বাস স্ট্যান্ড থেকে তিন মিনিটের দূরত্বের এই বাড়িটি যদি কারো পছন্দ হয়, কেনার মতো ইচ্ছে থাকে, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। এই বাড়িটিতে আসার জন্য মৌচাক স্ট্যান্ড থেকে একাধিক রাস্তা রয়েছে। তো যাই হোক, আমি একটি রাস্তা দিয়েই প্রবেশ করেছি। আপনারা যে রাস্তাটি দেখছেন, রাস্তাটির একাংশ অর্থাৎ তিন ভাগের এক ভাগ যেদিক দিয়ে আপনার ড্রেন অর্থাৎ পানি নিষ্কাশনের ব্যবস্থা রয়েছে, সেখান দিয়ে স্ল্যাব দেওয়া হয়েছে। এখন বাইরের সাইড ঢালাই হবে। তো বাড়িটিতে যেতে রাস্তার পরিমাণ হচ্ছে দশ বারো ফিট রাস্তা। তো বারো ফিট রাস্তার সাথে এই বাড়িটির অবস্থান। বাড়িটির জায়গার পরিমাণ হচ্ছে আড়াই কাঠা। বাড়িটির জায়গার পরিমাণ হচ্ছে আড়াই কাঠা, তিন ফিট একটি বাড়ি। বাড়িটিতে আপনারা দেখতে পাচ্ছেন গ্যাস এবং বিদ্যুৎ রয়েছে এবং রয়েছে
একটা খালি পড়ো করবো।
ছয়টি সাতটি রুম। তো যাই হোক, এবং বাইরে রয়েছে একাধিক বাথরুম এবং কিচেন রুম। এমতো অবস্থায় এই বাড়িটি বিক্রয় করা হবে। বাড়িটির আস্কিং প্রাইস এক কোটি বিশ লক্ষ টাকা। বাড়িটির আস্কিং প্রাইস এক কোটি বিশ লক্ষ টাকা। সবচাইতে আকর্ষণীয় দিক যে পায়ে হেঁটে হলেও রাস্তার কোনো গাড়ির কোনো ব্যবস্থা লাগবে না। দুই থেকে তিন মিনিট হেঁটে গাড়ি থেকে নেমে এই বাড়িটিতে অবস্থান করা যাবে। তো যাই হোক, যদি কারো পছন্দ হয়, কেনার মতো ইচ্ছে থাকে, তাহলে আমাকে ফোন দিবেন।
মেসেজ দিয়ে কোনো ফায়দা হবে না, কারণ মেসেজ পড়ার মতো সময় সুযোগ হয়ে ওঠে না। যদি এই বাড়িটি সম্বন্ধে আরও বিস্তারিত কিছু জানতে চান তাহলে আমাকে ফোন দিবেন। যদি ক্রয় করার ইচ্ছা থাকে অযথা ফোন দিয়ে সময় নষ্ট করবেন না। পুরো ভিডিওটি দেখার পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।